কোথায় এটা তোমার বাড়ি?
হ্যাঁ, একটু বিয়ে করার আগে দেখে যা আমার বউ আমাকে কত ভালোবাসে। কোথায় কোথায় শুধু ঠাকুর দেবতা বলে ডাকে। ঠাকুর দেবতা ছাড়া বলবেই না, তুমি দেখেই চা না। তোর বগলে জুতো কেন রে বটকৃষ্ণ?
ওই ওই দাদা, ওই বিয়ের আগে জুতো হারালে অমঙ্গলের লক্ষণ।
চুপচাপ চল, দেখবি আমায় কি ভালো না বাসে। এই শুনলে, দেখো কাকে এনেছি। বটো গো বটো।
বৌদি নমস্কার, ভালো আছেন?
ধের তোর নমস্কারের মাথায় বাড়ি। এখানে কি? আর এই যে হনুমানের বংশ।
কি বললাম বটো? এ ঠাকুর দেবতা ছাড়া কথা বলবেই না। আমি বলছিলাম কি, বটে বিয়ে করতে যাচ্ছে, তাই দুপুরের সাঁঝটা একটু আমাদের বাড়িতে খাবে।
ওরে ঠুটো জগন্নাথ, কাজ নেই কর্ম নেই, বন্ধু চাটাচ্ছে।
ওই দেখ আবার জগন্নাথ বললো, আমার কত ভালো পাশে।
ওরে মাজা ভাঙা গোবিন্দ, বেরো এখান থেকে, বেরো।
ওই দেখ আবার মাজা ভেঙে ঠাকুরের নাম বললো।
দাদা আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো, আমি তোমার পায়ে পড়তে আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না, আমার বিয়ে করবো পিঠে গেছে। দাদা মেয়ে ছেলে মেয়েদের এত গালাগালি কি? লগ্ন বয়ে যাচ্ছে, আর দেখ তোর লগ্নের কাঁথায় আগুন, দেখ পুরো বাচ্চা বলা বিয়ে আর দেখ।